হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি জগদ্ধাত্রী পুজোয় ঠাকুর দেখতে কৃষ্ণনগর। তো চলো তোমাদের সাথে সবটা শেয়ার করবো, কী কী ঠাকুর দেখি, কোথায় কোথায় কী প্যান্ডেল হয়েছে। চলো আজকে বুধবার, আমরা জগদ্ধাত্রী পুজোর আগের দিন যাচ্ছি। আজকে একটু ভিড় কম থাকবে আশা করা যাচ্ছে, দেখা যাক আমরা গিয়ে দেখি। আর এদিকে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আজকে সারাদিন বৃষ্টি হয়েছে। এখন রেডি হয়ে গেছি, দেখি বৃষ্টির মধ্যেই যাই টুকটুক করে কয়টা ঠাকুর দেখতে পারি। চলো এখন টোটোতে উঠি কি বাসে উঠি গিয়ে দেখছি। টাটা।
তো আমরা টোটোয় উঠে পড়েছি বন্ধুরা, এখন আমরা যাচ্ছি। চলো আমরা গিয়ে এখন নামবো কালেক্টরের ওখানে। তো ওইখান থেকে কোন কোন প্যান্ডেল দেখি চলো।
থেকে নেমে পড়েছি, সামনে লাইটিং দেখা যাচ্ছে, চলো যাই, কোথায় যাই তোমাদের সাথে সব শেয়ার।
তো বন্ধুরা দেখতে পেলে আমরা নেমেই দেখলাম বাঘাডাঙ্গা বারোয়ারির জল সইতে যাচ্ছে অনেক প্রচুর ঢাক নিয়ে। তো তারপরে আমরা আগিয়ে যেতে দেখলাম সদরের একটু আগেই একটা ডান হাতে প্যান্ডেল হয়েছে। এই প্যান্ডেলটি হচ্ছে এটি, দেখো খুব সুন্দর হয়েছে, মায়ের প্রতিমাটিও খুব সুন্দর হয়েছে, ভেতরে অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর, খুব ভালো করে সুন্দর করে সাজিয়েছে।
তো বন্ধুরা আমরা নেক্সট প্যান্ডেলে চলে এসেছি, এটা হচ্ছে স্বীকৃতি ক্লাব। আর এখানে আমরা যখন গেছিলাম তখন উদ্বোধন হয়নি, তো বাইরের থেকে আমরা যতটা পেরেছি দেখেছি।
তো ওখান থেকে ঠাকুর দেখে আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে এখন আমরা জজকোর্টের দিকে যাচ্ছি। জজকোর্টের থেকে বাঁ দিকে আমাদের রয়েছে উকিলপাড়া বারোয়ারি, তো আমরা এখন ওখানেই যাচ্ছি। চলো দেখে নাও, এটা একটা থিম প্যান্ডেল ছিল।
তো ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম কৃষ্ণনগরের মেজমার কাছে। এখানের এই বছরের থিম হচ্ছে দর্পণ। তো চলো তোমরা প্যান্ডেলটা দেখো কেমন হয়েছে, খুবই সুন্দর হয়েছিল প্যান্ডেলটা। আর আমরা যখন গেছিলাম তখন মায়ের সাজসজ্জা চলছিল। তো দেখে নাও তোমরা মায়ের সাজসজ্জা আর প্যান্ডেলটা কেমন হয়েছে দেখো। এবার আমরা চলে এসেছি মালোপাড়া বারোয়ারিতে। তো আমরা যখন যাই তখন এখানেও মায়ের সাজসজ্জা চলছে। এবারে আমরা চলে এসেছি বুড়িমাকে দর্শন করতে। তো সামনেই আমাদের বুড়িমা রয়েছে। তো চলো যাওয়া যাক, গিয়ে তোমাদের দেখাচ্ছি মাকে কেমন লাগছে, আমরা কেমন দেখলাম মাকে। চলো তো আমরা বুড়িমাকে দর্শন করতে যাচ্ছি। আর এখানে দেখো রাস্তায় কত সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে। তো বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি বুড়িমাকে দর্শন করতে। অনেক দিনের ইচ্ছে ছিল বুড়িমাকে দর্শন করার, দেখো আমরা বুড়িমাকে দর্শন করে ফেলেছি। তো এরপর বুড়িমাকে দর্শন করে আমরা বেরিয়ে গেছিলাম ছোটো মায়ের দর্শনে। তো ছোটো মায়ের দর্শন করতে আমরা চলে গেছিলাম কাঁঠালপোতা। তো দেখো এখানে যাওয়ার পথে কি সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে এবং মায়ের কাছে গিয়ে দেখি মাকে এখানেও সাজসজ্জা চলছে। আমরা মেজমার কাছে গেছিলাম, সেখানে মেজমাকেও সাজসজ্জা চলছিল, এখানে ছোটো মারও সাজসজ্জা চলছে। তো এরপর আমরা বেরিয়ে লাইটিং দেখতে দেখতে আমরা চলে গেছিলাম রায়পাড়া মালিপাড়া বারোয়ারিতে। তো ওখানে এইবারের থিম ছিল রাজমহল। তো ওখানে এবার ভূতের সিন করেছিল। তো চলো তোমাদের সাথে ওটাই দেখাচ্ছি। এই যে আমরা চলে এসেছি এখানে। প্রথমে তো অনেকেই আমরা দেখে ভেবেছিলাম এটা একটা বাড়ি। তো এই যে দেখো ভেতরে কঙ্কাল টঙ্কাল দিয়ে অনেক কিছু দিয়ে অনেক কিছু সাজিয়েছিল। তো শাকচুন্নি ছিল, ভূত ছিল, অনেক কিছু ছিল, সব কিছুতে সিন করেছে। খুবই ভালো হয়েছিল এই প্যান্ডেলটা।
তো এরপর আমরা চলে গেছিলাম বউবাজার বারোয়ারিতে, কিন্তু এখানে প্রচণ্ড লাইন ছিল, ওর জন্য আমরা ভেতরে ঢুকিনি, বাইরের থেকে দেখে চলে এসেছিলাম। তো চলো নেক্সট প্যান্ডেলে যাই।
বন্ধুরা, আমরা নেক্সট প্যান্ডেল চলে এসেছি, নতুন পল্লী বারোয়ারি। এখানকার থিম করেছিল পাখিরালয়, কিভাবে পাখিদের বাঁচানো যায় সেই নিয়ে এখানে একটা থিম করা হয়েছে, খুব সুন্দর। এখানে কিছু অরিজিনাল পাখিও রাখা হয়েছে। এখানে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, বাবুই পাখির বাসা দিয়ে, পায়রা দিয়ে সাজানো হয়েছে এখানটা, খুব সুন্দর লাগছে।
তো বন্ধুরা, এটাই আমাদের আজকের মতো দেখা শেষ প্যান্ডেল। তো এরপর আমরা বাড়ি যাব। চলো, লাস্ট বাস রয়েছে, আমরা লাস্ট বাসে করে বাড়ি যাব। বাসে উঠি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাবো। এই যে বাসে বসে আইসক্রিম খাচ্ছি, বাড়ি যাই। বন্ধুরা, আমরা ঠাকুর দেখে বাড়ি চলে এসেছি। এখন বাজে 9:45। আমরা এখন আসলাম, 4টের সময় বেরিয়েছিলাম। তো আমরা অনেক ঠাকুর দেখলাম, তোমাদের সাথে সব শেয়ার করলাম।
বুড়িমা, মেজমা, ছোটো মা সব ঠাকুরই দেখেছি, মোটামুটি অনেকগুলো ঠাকুর দেখেছি।